হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার জীবনটা বরবাদ। কেন গো? গতকাল কেন সন্ধ্যার পরে বিয়ে করাইয়া দিলাম, এক রাত্রে জীবন শেষ কেমনে হয়? লাগো নবীজি, আসলে আমার জীবনটা বরবাদ। কেন গো? বলে আপনার সাহাবীর তিনটা গুণের একটা গুণও নাই, কোনো আমলই নাই। আল্লাহ রসুল গো না, বিশ্বাস করতাম পারি না, আমার সাহাবাই কেরাম মিথ্যা কথা বলতে পারে না, এটা আমি বিশ্বাস করতাম পারি না। মেয়েটা এই কথা বলতে বলতে আবার আল্লাহর কসম করে বলি, এমনি মেয়েটা তাকায়া দেখে পিছনে জামাই খার হইছে। সুবহানাল্লাহ। এমনি হুজুর, আমার বিরুদ্ধে আমার ওয়াইফ কি নালিশ করছে আপনার কাছে? যা করছে তো শুনলাম, মনটা খারাপ হয়ে গেল আমার। সাহাবীরি, আমি তেমন ভাবছি না তোমারে। হুজুর কি হয়েছে কন? তোমার মধ্যে বলে তিনটা গুণ একটা গুণ না, সত্য নেই। হুজুর আমার ওয়াইফ যা করেছে নালিশ করছে আমার বিরুদ্ধে সব সত্য, আর আমি যা আমল করছি তাও সত্য। সুবহানাল্লাহ। রসুল কয় দুইটার একটাও নয়তো, হয়তো আমল করছো নাহলে করো নাই, দুইটা একবার কেন হয় বা দুইটা একবারে সম্ভব। সুবহানাল্লাহ। এমনি মেয়েকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেমনে গো? তখন আল্লাহর রাসূল কথা তাহলে বোঝাইয়া দাও, বোঝাইতে চাই গো নবীজি। আল্লাহ রাসূলের সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, প্রথম নম্বরটা নালিশ করেছে আমি খতম কইরা ঘুমাই নাই, এই তো। বলে হ। নবীজি, গত কয়েকদিন আগে আপনি মদিনার এমন গলিতে বয়ান করেছিলেন গো, এই বয়ানের মধ্যে তালিমের মধ্যে আপনি বলেছিলেন আমার আল্লাহ কোন বান্দা বান্দি যদি সূরা ইখলাস তিনবার পড়ে এক খতমের সওয়াব হবে। আগে নবীজি বলছিলেন নি? বলে হ্যাঁ বলছিলাম, আমার পুরাই মনে আছে। আগে নবীজি, আমি সূরা ইখলাস তিনবার পড়ে ঘুমাইছি গো, আমার খতমের সওয়াব হইছে নি? হইছে। মেয়েরা কই ইন্না লিল্লাহ। আমি কই সারা রাত বুঝি খতম পড়বো, এবারে সারলে কুফল দিয়া তামশা বুদ্ধি রাখতে যেমন ঠিক কিনা? যাক, রসুল যদি কইছে আমার আপত্তি নাই, মেনে লিছি, ঠিক কিনা? তবে হুজুর আর দুইটা রয়েছে, একটা অন্য গেছে, আর দুইটা রয়েছে আর কি দেয়া? হুজুর সারা রাত নফল নামাজ দূরের কথা, তা দুটি বসে না। সব ঠিক আছে, আমি তাহাজ্জুদ পড়ছি না তাও ঠিক আছে, কিন্তু সারা রাত দাঁড়ায় সব হয়ে গেছে কেমনে? এমনি সাহাবী বলেন, ওগো নবীজি, ওই দিন আপনি সেই কথাটাও বলেছিলেন গো, যখন আমার উম্মতের কোন পুরুষ মানুষ যদি এশরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে ঘুমায়, আবার ঘুম থেকে উঠে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে গো, মহান আল্লাহ তাকে সারা রাত দাঁড়াইয়া নফল বন্দেগীর সওয়াব দান করে।
আগে নবীজি বলছিলেন, বলে হ্যাঁ বলছিলাম, পুরাই মনে আছে আমার। আগে নবীজি, তাহলে আপনি আমার ওয়াইফকে জিজ্ঞেস করে দেখেন, যদি বিশ্বাস করতে কষ্ট হয়, কি গো তোমার স্বামী গতকাল এশা বসদিন জমাতে? কজি। ফজর বসদিন জমাতে? কজি। তাহলে অসুবিধা নাই, তোমার স্বামী সারা রাত ঘুমায়ও দাঁড়ায়া নফল বন্দিগির সব হয়ে গেছে। মেয়েরা মাথা হাতে বয়ে গেছে গো, ইন্না লিল্লাহ। ও তো চালাক বেড়া, বেড়া দিক শরীর কোনো বুঝতো না, আর দিতে গেল কথা না। আল্লাহু আকবার। এখন এই অবস্থা, রসুল খালি আসি মুসলিম মুসলিম দেখ সুস্তাম সরা, এর থেকে তো মোটা মোটা সাহাবায়ে কেরাম, হ্যাঁ সুতাম ধরে ওদিকে সাহাবায়ে কেরাম শক্তিশালী সাহাবায়ে কেরাম ছিল, হ্যাঁ বিয়া করতেছে না বুদ্ধি লেগে কথা বলা, আর শিক্ষুন বেড়া বউ বুদ্ধি ঠিক কিনা? আল্লাহ রসুলকে হয়েছে অসুবিধা নাই, তোমার সারা রাতে সব হয়ে গেছে। মেয়েটা কোনো অসুবিধা নাই গো নবী, আপনি যদি বলেন আপনার মতোই আমার মত, আমার নাম উম্মত, কথা বলা, আপনার মতোই আমার মত, আমার নাম উম্মত। এখন নবীজি আপনি বললে আমার কোনো আপত্তি নাই, গ্রহণ করলাম। তবে আরো একটা রয়েছে, বাকিটা হুজুর সারা বছর নফল রোজা রোজা রাখছে না, নাস্তা খাইলে খাইছে। বলে সাহেব নাস্তা খাইছো? বলছি হুজুর রোজা রোজা সবাই গেছে গা। সুবহানাল্লাহ। কেমন সাহাবী এমনি আল্লাহর রাসূলের সাহাবী, নবীজি আপনি আরেকদিন আরেকটা কথা বলেছিলেন, আমার মনে আছে গো। কোন কথা? যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বছরে আমার মহান আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতকে একে 10 গুণ সওয়াব দিয়েছেন। একে কয় গুণ? 10 গুণ সওয়াব দিয়েছেন। একে 10 গুণ সওয়াব হইলে 10 দশে কত হয়? আরো কান, একে 10 গুণ হইলে 10 দশে 100 হয়। 10 দশে 100 হইলে রমজান মাসের দশক তিনটা, রহমতের দশক, মাগফিরাতের দশক, নাজাতের দশক। আল্লাহ নবীজি 10 দশে 100 হইলে রমজান মাসের 3 দশকে 30 দিনে আমার 300 দিনের সওয়াব হয়ে গেছে। রসুল কহা হয়েছে তোমার সব হয়ে গেছে গা। মেয়েরা বলে না হুজুর সব হয়েছে। বলে হুজুর 300 দিনও তার বছর না, আরো বছর দিন হয়েছে, বছর দিন কথা বলে। রসুল কয় ঠিক আছে সাহেব, আর তো রয়েছে, হিসাব করে দিলাম, পরিষ্কার করলাম। হুজুর সব আছে, অসুবিধা নাই। কিতাবেরা কেমনে? রমজান মাসের পর মাসের নাম শাওয়াল মাস। শাওয়ালের 6টা রোজা আছে গো নবী, 6 দশে 60, দশে তাহলে 360 যোগ দিলে কত হয়? 360। এখন নবী সব হয়েছে না আমার? কইছে হয়েছে। মেয়েরা।
না হুজুর, আরো তো 5 দিন বাকি রয়েছে। কথা বলা বিটটা ধরছে কামাইরা ধরা, কথা বলা। আমার লগে সালাই কথা ওই সারা রাইতের বন্দি সারি লিছে এশার ফজর দিয়া, আর খতম সারি লিছে কুলফত লাগ দিয়া, আমার লগে সালাই আমি সারতাম না, ঠিক কিনা? আল্লাহ রসুল হাসে, কিরে সাহাবী, এখন তো ভালো জবাব দিছিলে, এখন কিতা করবে? এখন তো শাওয়াল না রমজান না, কিতা করবে? কোন জবাব আছে? সুবহানাল্লাহ। রসুলের সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 5 দিন 7 দিন হয়তো পরিষ্কার। বলে হ্যাঁ। আল্লাহ নবীজি, মহান আল্লাহ রব্বুল আলামিন ইসলামের মধ্যে, ধর্মের মধ্যে সারা বছরে, একটা বছরে, প্রতি বছরে 5টা রোজাকে মহান আল্লাহ হারাম করে দিয়েছে। বছরে কয়টা রোজা হারাম? দুই ঈদের 2 দিন, কুরবানির পরে 3 দিন, 5 দিন রোজা রাখা আল্লাহ হারাম করে দিয়েছেন। যেটাকে মহান আল্লাহ হারাম করেছেন, এটাও কি আমার রাখন লাগবো নি? না, ঠিক আছে, ঠিক আছে। বাপরে, তোমার যে বুদ্ধি, সুবহানাল্লাহ, ঠিক কি না? না, অসুবিধা নাই, আর রাখতে হবে না রে, সারা বছরের সব তোমার হয়ে গেছে। রোজা না রাখেও খাওয়া দাওয়া কইরা রোজার সব হয়ে গেছে গা। ওরে সাহাবী, এত বুদ্ধি তোর রে, অসুবিধা নাই, সব হয়ে গেছে। মেয়েটা কয়, আগা নবীজি, আপনি কইলে আমার কোনো আপত্তি নাই, এমন গরিব স্বামীকে, বাইত্যা স্বামীকে, কালো স্বামীকে, দুর্বল স্বামীকে আমি গ্রহণ করলাম আপনার মহব্বতে আর কবরের জগতের চিন্তা। শিক্ষক কথা কয়ে যায়, শিক্ষক কথা হইল মেয়েটা কি চেহারা সুন্দর কম আছে, সবচেয়ে হলো মদিনা, মানে মদিনা সবচেয়ে সুন্দর মেয়ে, আবার বাপ সবচেয়ে তৎকালীন সময় ধনী মানুষ, তাহলে বাপ ধনী, টাকা পয়সা আছে, আবার সুন্দর আছে, বিয়া কি বাঙ্গা করে লাগলো? বিয়া কি জায়গা দেওয়া হইলো? কথা কনা, রাজকীয় বিয়া হইল, কিন্তু এই মেয়েটা রাজকীয় চিন্তা না করে বাঙ্গা করে গেছে। কেড়ে বাঙ্গা করো? রসুলের মহব্বতে আর কবরের চিন্তা, যখন ঠিক না? আমার ফিনিশিং আসছে এখন, পুরা ওয়াজটা বসে আছে কবরের ওয়াজ, আখিরাতের চিন্তা, যখন ঠিক না? ভাইয়ারা আমার, এখন আসুন, শেষ কথাটা হইল, আমার ঘটনা শেষ। এখন তিনটা সবক দেবো 1 মিনিটে, তিনটা সবক দিয়ে আমি এখন দোয়ার দিকে যাব। এক নম্বর সবক হইল, আমরা এখন গিয়ে ঘুমাবো না, দোয়া কইরা ঘুমানোর আগে সূরা ইখলাস তিনবার পড়তে রাজি আছি? আরো জোরে কান। সূরা ইখলাস তিনবার পড়লে কয় ঘন্টা লাগে? 1.5-2 মিনিট, 1.5-2 মিনিট। যদি 1.5 মিনিট আর 2 মিনিট সূরা ইখলাস তিনবার পড়তে লাগে, যদি ঘুমানোর আগে একবার পইরা ঘুমান গো, যদি এরকম ডেলি আমল করেন, প্রত্যেক দিন রাত্রে একবার পইরা ঘুমান, তাহলে এরকম ভাবে 365 দিনে বছর হয়, 300 বছরে 365টা খতম হবে। যত বছর বাঁচেন তত খতম হবে। এই খতমগুলো, ছোটখাটো আমলগুলো কিয়ামতের মাঠে বিশাল নেকের পাহাড় হয়ে আপনার সামনে দিয়া ঘোরাবে। কি রাজি আছি ইনশাআল্লাহ?
এজন্য সূরা ইখলাসের আমল করা। একজন মানুষও যদি আজকে সূরা ইখলাস পড়ে গিয়ে ঘুমায়, আমার আসা যাওয়া চিল্লানি প্রায় 2 ঘন্টা ওয়াজ করুন সব সার্থক। কথা বলা। এখন আসুন ভাইয়ারা আমার, আল্লাহর রাসূল বইসা রয়েছেন, এমনি জিবরাইল আয়া কয়, ওগো নবীজি, আপনার আবু যর হাইতে লাগে, আবু যর, আবু যর, আবু যর তুমি ছিল কেন আবার? আবু যরের শুধু আমি একা চিনি না, আসমানের সমস্ত ফেরেশতারা আবু যরের চিনে রে। কেমনে রে? বলে গো নবীজি, আবু যরকে আসমানের সমস্ত ফেরেশতারা চিনে। তার দুইটা গুণ আছে গো নবী। প্রথম নম্বর গুণটা হইলো তার ভিতরে হিংসা অহংকারী নাই। আমি নিজে ছোট্ট ছোট্ট মনে করে, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্য বিনয়ী হয়, নম্র হয়, আল্লাহ তার সম্মান বাড়ায়া দেয়। নিজে ছোট্ট, আমি অপরাধী, আমি ছোট্ট, আমি ছোট্ট, কথা বলা। দুই নম্বর গুণ হইল আবু যর আমল নামার মধ্যে বেশি বেশি সূরা ইখলাসের খতম পাওয়া যায়। দুইটা গুণে এই যে আবু দাম, আবু যর দাম পাশে আসমানে ফেরেশতারা তারা চিনি। সুবহানাল্লাহ। গেল এক, গেল এক। দুই নম্বরটা হইল আমরা যারা পুরুষ মানুষ আছি, এশারের নামাজ আর ফজর নামাজ জামাতের সাথে পড়তে রাজি আছি। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন। দুইটা কথা কেন উল্লেখ করা হয়েছে? বলে এশার নামাজটা ব্যবসার তালে তালে, আর মোমবাতি খাওয়ার তালে তালে, চা খাওয়ার তালে তালে, জায়গা শেষ, কথা বলা। আর ফজর নামাজটা জায়গা ঘুমের তালে তালে, শীতের বেলায় তার উঠতে মন চায় না, ঠান্ডা হলে উজু করতে মন চায় না রে। এরপর আল্লাহ রসুল বলেন, কষ্ট হইলেও যদি এশা এবং ফজরটা জামাতে পড়তে পারো রে, সারা রাত আরামে ঘুমাইলা, স্বামী স্ত্রী যাই আনন্দ উল্লাস করলা, সারা রাত ঘুমায়াও দাঁড়ায়া নফল বন্দিগির সব হবে। কটা গেছে? দুইটা। তিন নম্বরটা হইল সামনে আছে রমজান মাস, রমজান 29টা বা 30টা রোজা রাখবো, শাওয়ালের 6 রোজা রাখবো। এই 36টা রোজা যদি রাখতাম পারি, আল্লাহ আমাকে আপনাকে সারা বছর খাওয়া দাওয়া কইরো নফল রোজা রাখার সওয়াব দিব। আল্লাহ আমাদের সকলকে এই কথা বল, আমি আর অতক্ষণ বানাইছি লেগে হারি মহিলারা আপনার কারণে এর লেগে বানাইছি। আল্লাহ আমরা সবাই কথা বল বোঝার মনে আমল করা এবং আমাদের সকলকে আখিরাতের সামান, আখিরাতের ফিকির করে ঈমান আমল মজবুত করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। জোরে বলি আমিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ।